শুরু থেকে এই পর্যন্ত অনেক ওয়াজ নসিহত করা হয়েছে। আমি গুনাহগার কিছু অগুছালো কথাবার্তা বললাম। পবিত্র মিলাদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করা হয়েছে। এর মধ্যে যত ভুল বেয়াদবি হয়েছে তোমার রহমান রাহিম নামের খাতিরে মাফ করে দাও। যা সব হয়েছে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মুবারকে পৌঁছায় দাও। আহলে বাইত পাক পাঞ্জাতন সাহাবা তাবে তাবিন আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া যত মকবুল তরিকা আছে আল্লাহ তাদের আউলিয়া এবং তরিকত পন্থীর রূহে পাকে পৌঁছায় দাও। চার মাযহাবের ইমামদের রূহে পাকে পৌঁছায় দাও। তাদের অনুসারে যারা কবরে শায়িত আছেন তাদের রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে বাংলার আধ্যাত্মিক সম্রাট হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। ওনার সঙ্গে সাথে যারা যে যে স্থানে শায়িত আছেন তাদের রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আমাদের বংশের চেরাগ, আমাদের বংশের প্রদীপ সৈয়দ নাসিরউদ্দিন শিফা সানা রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ মুরাদগঞ্জের জমিনে একশো বিশ জন আউলিয়া সহ আরো যারা বুজুর্গরা কবরে শায়িত আছেন তাদের রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে মুসাফিরে বড় হুজুর কিবলা রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। দাদা হুজুর কিবলা ফান্দাউকি রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। পীর মুর্শিদ হুজুর কিবলা ফান্দাউকি রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। ফান্দাউক দরবারের সমস্ত আশিকিন জাকিরিন মুহিব্বিন খোলাফায়ে কেরামগণ যারা কবরে শায়িত আছেন তাদের রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ এই অত্র অঞ্চলে আমাদের ফান্দাউক দরবারের খলিফা ও ভাটার হুজুর রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। শৈলপুর হুজুর রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। আমরুটি সাহেব রাহমাতুল্লাহ আলাইহি রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ সারসিনা সোনাকান্দা জনপুর ফুরফুরা যত শাখা প্রশাখা দরবার গুলো আছে তাদের আউলিয়া এবং তরিকত পন্থীদের রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আমার জানা অজানা পৃথিবীর মধ্যে যতগুলো হক দরবার হক সিলসিলা আছে তাদের আউলিয়া এবং তরিকত পন্থীদের রূহে পাকে পৌঁছায় দাও। আল্লাহ খাস করে এই দুর্গাপুরের চতুর্দিকে যতগুলা কবরস্থান আছে জানি না তোমার বান্দা বান্দিরা কোন হালতে কবরে শুয়ে রয়েছে। আল্লাহ এই মাহফিলের উসিলায় তুমি তোমার বান্দা বান্দিদেরকে মাফ করে দাও, তাদের কবর গুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ শুধু অত্র অঞ্চল নয়, বিশ্বের চতুর্দিকে যতগুলা মুসলিম কবরস্থান আছে যদি কোনো মুসলমান নরনারী আযাবে থেকে থাকে এই মাহফিলের উসিলায় তুমি তাদেরকে নাজাত দান করে দাও। আল্লাহ তাদের কবর গুলারে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
আল্লাহ তোমার বান্দারা দীর্ঘ রাত পর্যন্ত বসে আছে, কুয়াশার পানিগুলা টপ টপ করে শরীরে পড়তেছে। তোমার বান্দারা এখনো প্যান্ডেল থেকে যায় না। আমি গুনাহগারের সাথে তোমার দরবারে হাত তোলার জন্য বসে রয়েছি। আল্লাহ আমি গুনাহগারের দিকে তাকাইও না, আমি নাফরমানের দিকে তাকাইও না, আল্লাহ আমি নিমক হারামের দিকে তাকাইও না। তোমার রহমান রাহিম নামের উসিলা নিয়ে তোমার দরবারে ভিক্ষা চাই, তোমার একটা বান্দারেও খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ তাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য আছে উন্নতি দান করে দাও, যারা কৃষিকাজের মধ্যে আছে রহমত বরকত দান করে দাও, যাদের সন্তানাদি লেখাপড়া আছে জ্ঞান শক্তি বাড়ায় দাও, যাদের সন্তানাদি আত্মীয় স্বজন ভাই বেরাদর বিদেশে আছে, মাবুদ রে মানুষ তো শখ করে বিদেশ যায় না আল্লাহ, মানুষ যে শখ করে বিদেশ যায় না, এয়ারপোর্টে গেলেই দেখা যায় আল্লাহ। এয়ারপোর্টে যখন বাবার কাছ থেকে সন্তান বিদায় নেয়, বাবার পায়ে ধইরা সন্তান কাঁদে, বাবার সন্তানের বুকে জড়াইয়া নিয়া কাঁদে, ভাই ভাইয়ের গলায় ধইরা কাঁদে, বন্ধু বন্ধুর গলায় ধইরা কাঁদে। এমন বিদেশে আছে, দেশে বাবা মারা যায় বাবারে দেখতে পারে না, দেশে মা মারা যায় মা দেখতে পারে না, বিদেশের মাটির মধ্যে তারা গড়ায়া গড়ায়া কাঁদে। আল্লাহ আল্লাহ বিদেশের তুমি কবলা মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আমার লন্ডনে হিসাব আব্দুল কুদ্দুস লন্ডন হিসাব অসুস্থ আছে, আল্লাহ তুমি তোমার বান্দারে সুস্থ করে দাও। আল্লাহ আমার প্রিয় মামুন সহ নুর ইসলাম ভাইয়ের ভাই সহ এই অত্র অঞ্চলে তোমার অনেক বান্দারে বিদেশে আছে বাবা। আমি নাম ধরে বলতে গেলে অনেক সময় দরকার, তুমি তো জানো এই এলাকার কোন সন্তান গুলা বিদেশের মধ্যে আছে। আল্লাহ তাদের সকলের বৈদেশিক জীবনে তুমি কবুল করো আল্লাহ। যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, যেই দেশে গেলে ভালো হবে মঙ্গল হবে, দেশে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। জানি না কে কোন রোগ শোক শরীরে নিয়ে তোমার দরবারে হাত তুলছে, তুমি তো জানো আল্লাহ কার শরীরে কি রোগ শোক আছে। রোগ এমন একটা জিনিস যারে ধরে সে ছাড়া আর কেউ জানে না। আল্লাহ আপনার সকল প্রকার জাহিরি বাতিল রোগ থেকে হেফাজত করো আল্লাহ।
আল্লাহ আপনাদের সকল প্রকার জাহিরি বাতিল রূপ থেকে হেফাজত করো। আমাদের মধ্যে যারা অভাব অনটন আছে, অভাব অনটন থেকে হেফাজত করো। যারা ঋণগ্রস্ত অবস্থায় আছে ঋণ থেকে হেফাজত করো। যারা মামলা মোকদ্দমায় আছে মামলা মোকদ্দমার দিকে হেফাজত করো। যাদের উপযুক্ত মেয়ে ঘরে আছে বিয়ে দিতে পারতেছেন না, তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। যাদের উপযুক্ত ছেলে ঘরে আছে বিয়ে করাইতে পারতেছেন না, তাদেরকে তুমি সৎ পাত্রের ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের সন্তানাদি হয় না তাদেরকে তুমি সুসন্তান দান করে দাও। আল্লাহ আল্লাহ আপনাদের সমস্ত অনিসলামিক কাজ থেকে হেফাজত করো। আল্লাহ আল্লাহ আপনাদের সুদ ঘুষের হাত থেকে হেফাজত করো। আমাদের সমাজকে তুমি জেনা ব্যভিচারের হাত থেকে হেফাজত করো। আল্লাহ আমরা নামাজের প্রতি মহব্বত বাড়ায়া দাও, তরিকতের কাজের প্রতি মহব্বত বাড়ায়া দাও, ইসলামী শরিয়ার হুকুম আহকাম যত মানার তৌফিক দান করো। আল্লাহ আপনাদের পর্দা মোতাবেক জিন্দেগি বসকায়া দাও, বিশ্বের ঘরে ঘরে মিলাদ কিয়াম চালু করে দাও। যে কাজ করলে নবীর প্রেম মহব্বত অন্তরে উদয় হয়, এইগুলা বেশি বেশি করার তৌফিক দান করো। আল্লাহ বেশি বেশি সুন্নতে আমল দান করে দাও। তুই কাদির জলিলুল্লাহ জাহাদা বাহর হালে তো হামেরার নিগাদা বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রাসূল ইয়ানি বিবি ফাতেমা খৈরুন নিসা কি ওয়াস্তে हर तरफ से फौज गम ने आग गिरा है मुझे दे फनाया रब शहीदे करबला की वास्ते এলাহিয়া মিনয় আল্লাহ পড়ুয়া দস্ত জোরে ডাকি মাবুদ আমরা গুনার গুনার বোঝা মাথায় নিয়া কাঁদতেছি, মাফ করো মাবুদ তুমি এলাহি গুনার সাগরে আমরা দিয়াছি সাঁতার, কি হালে তো রিব মাবুদ আমরা গুনাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও। মাবুদের জীবনের যেদিকে তাকায় শুধু গুনার পাহাড় আর পাহাড় দেখা যায় আল্লাহ। ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পেছনে তাকায়, শুধু গুনাহ আর গুনাহ দেখা যায় আল্লাহ। জীবনে এতগুলা গুনাহ করেছি যার কোনো সীমারেখা নাই আল্লাহ। তুমি যদি আমাদের গুনার দিকে তাকাও আল্লাহ, এই দোয়া কবুলের আশা করা যায় না। আল্লাহ তুমি আমাদের গুনার দিকে তাকাও আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাও। তোমার রহমানুর রহিম নামের উসিলা দিয়া তোমার দরবারে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও। মাবুদের এই বছর নিয়ে উনচল্লিশতম এই তাফসীর মাহফিল, উনচল্লিশ বছরের ভিতরে তোমার কত বান্দারাই মাহফিলে ছিল, আজ অনেকে নাই, কবরে শুয়ে গেছে আল্লাহ। এমন তো হইতে পারে আল্লাহ, এই মাহফিলটা জানি কার জীবনের শেষ মাহফিল হইয়া যায়, এই দোয়াটি জীবনের শেষ দোয়া হয়ে যায় আল্লাহ। জীবনে তোমার কত বান্দাদেরকে নিয়ে হাত তুললাম, আজ অনেকে নাই, কবরে শুয়ে গেছে আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও মাবুদ রে। আজকে যখন নতুন ব্রিজের ভিতর থেকে দুর্গাপুরের রাস্তার মধ্যে ঢুকলাম, আমার উবাহাদার হুজুরের চেহারাটা চোখে বাইসা উঠছে, আমরুনের সাহেবের চেহারাটা বাইসা উঠছে। এইভাবে তোমার কত বান্দারা তুমি আল্লাহ আমাদের জীবনে গুনাহ খাতারে মাফ করে দাও আল্লাহ। এমন তো হইতে পারে আল্লাহ, মাহফিল শেষ করে বাড়ি গেছি, কার বাড়ি জানি মালাকুল মাউত দাঁড়ায়া যায়, কে জানি আজকে জীবনের শেষ ঘুম ঘুমায় আছে আল্লাহ।
আগামীকাল কোন মসজিদে জানি এলান হয়ে যায়, কে জানি আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তুমি আমরা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমি স্বীকার করতেছি আমি গুনাহগার, আমি যে কত বড় গুনাহগার আমি ছাড়া কেউ জানে না আল্লাহ। আমি গুনাহগারের গুনার দিকে না তাকাইয়া তোমার হাবিবের উসিলা দিয়া তোমার দরবারে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দাও মাবুদ রে। জানি না কার দরদি বাবা নাই, বাবা হারাইয়া এতিম বেশি তোমার দরবারে হাত। আল্লাহ জানি না কার দুঃখিনী মা নাই, মা হারাইয়া এতিম বেশি তোমার দরবারে হাত তুলছে। আল্লাহ জানি না কার মাও নাই বাবাও নাই। মাবুদের যার বাবা নাই সে বুঝে বাবা হারার যন্ত্রণা, যে বাপ বইলা ডাক দিতে পারে না সে বুঝে বাবা হারার যন্ত্রণা। বাবা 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 এই ডাকটা যে আর দিতে পারে না, তার মতো দুঃখী মানুষ আর নাই। সন্তান যদি মনটা বেজার করে ঘরে বসে থাকে, বাবা যখন ঘরে ঢুকে দেখে সন্তানের মনটা বেজার, বাপ পাগলের মতো হইয়া যায়। একবার নয় দুইবার নয়, বারবার জিজ্ঞাসা করে, ফুত তোর কি হয়েছে, তোর মনটা কেন বেজার, তোর মনটা বেজার দেখলে আমি বাপ সহ্য করতে পারি না। এই বাবা তার কবর আছে, মাফ করে দাও আল্লাহ। যাদের বাবা দুনিয়া আছে নেক হায়াত দান করে দাও। যার মা নাই রে তার তো কিছুই না, মা যার নাই তার মতো এতিম আর নাই। মা এমন এক মা, সন্তান যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে মা পাগলের মতো হয়ে যায়। এমন মা আছে রে, আল্লাহ দরবার হাত তুলে বলে, মাবুদ আমার সন্তানের রোগ সুখ আমার আর সহ্য হয় না, আমার সন্তানের রোগ সুখ দেখে আমি সহ্য করতে পারতেছি না, আমার সন্তানের তুমি ভালো করে দাও, আমার সন্তানের তুমি ভালো করে দাও, প্রয়োজন আমার সন্তানের রোগটা তুমি আমারে দান করে দাও, তারপর আমার কলিজার টুকরা সন্তানের তুমি কষ্ট দিও না। এমন মা আছে রে, এমন মা আছে, এমন মা আছে রে, এমন মা আছে, সন্তান যদি বিদেশে থাকে, সন্তান যখন চাকরির জন্য বাড়ির বাইরে থাকে, মা যখন জানে আগামী কাল আমার সন্তান আমার বাড়িতে আসবে, মা পাগলের মতো হয়ে যায়। সকালবেলা একবার মা দরজা খুইলা তাকায়, আরেকবার জানালা খুইলা তাকায়, একবার দৌড় দিয়ে উঠানে যায়, আরেকবার দৌড় দিয়ে ঘরে আসে। পরিবারের লোকেরা ডাক দিয়ে বলে, মা কেন এত আপনি ছটফট ছটফট করতেছেন? মা ডাক দিয়া বলে, তোমরা বুঝবা না, আমার কলিজার টুকরার চেহারাটা আমি অনেক দিন ধরে দেখি না, এর চেহারাটা না দেখলে আমি মার কলিজা ঠান্ডা হবে না। এই মা যার কবর আছে মাফ করে দাও আল্লাহ, যাদের মা দুনিয়া সেনে খায়াত দান করে দাও আল্লাহ। এই তাফসীর মাহফিলে তুমি কবুল করো, এই মাহফিলে ওসিলায় গ্রামে তুমি তোমার গজব আযাব থেকে হেফাজত করো আল্লাহ, তোমার খাস রহমত বরকত দান করে দাও আল্লাহ। এই বাজার বাজার ব্যবসায়ীরা তুমি কবুল আর মঞ্জুর করো। বাজার ব্যবসায়ী অনেকে আমি গুনাহগারের কাছে অনেক ব্যবসায়ীরা দোয়া চাইছে, আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত বাড়াইয়া দাও। এই জায়গাটার মধ্যে বাজার বসে তারা মাহফিলের জন্য সুযোগ দিছে, আল্লাহ তারা কুদরতি ভাবে তাদেরকে তুমি আয় রোজগারের মধ্যে বরকত বাড়াইয়া দাও আল্লাহ। এই মাহফিল করতে গিয়ে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে সহযোগিতা করছেন তাদেরকে তুমি দুনিয়া খেতে জ্বালা করে দাও আল্লাহ। আল্লাহ আপনার মক্কা মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মদিনা না নিয়া কবরে ডাক দিও না, মদিনা না গিয়া কবরে যাইতে চাই না আল্লাহ। আল্লাহ আপনারে বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান করো। যদি কারো মদিনা যাওয়ার ভাগ্যে না লেখে রাখো, তাহলে মদিনাওয়ালারে দেখা করে যায় ঠান্ডা কইরা দাও, তোমার হাবিবরে দেখা দাও আল্লাহ, তোমার হাবিবরে দেখা করে যায় ঠান্ডা কইরা দাও আল্লাহ, তোমার হাবিবরে বারবার দেখাইয়া দাও আল্লাহ। মৌত যখন দিবা ইমানের সহিত মৌত দিও, বেঈমান বানাইয়া মৌত দিও না আল্লাহ। আল্লাহ সর্বাবস্থায় হক কথা বলার তৌফিক দান করো, হক ভাবে চলার তৌফিক দান করো, হালাল খাওয়ার তৌফিক দান করো, হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দাও আল্লাহ। আমরা দিনদার ইমানদার নামাজি বান্দা হিসেবে কবুল করো, তাকওয়াবান পরহেজগার আল্লাহ হিসেবে কবুল করো। দাদা হুজুর কেবলা ফান্দাও কি, হুজুর কেবলা ফান্দাও কি নেক নজর এক তাওয়াজ্জু নসিব করো আল্লাহ। আল্লাহ আপনারে তরিকতে পূর্ণ নিয়ামত দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মাহফিলে কবুল কর আল্লাহ। আল্লাহ আমাদের মুনাজাতকে কবুল কর আল্লাহ। আল্লাহ আমরা কোন দুনিয়াদার ব্যক্তির কাছে হাত পাতি নাই, আমরা কোন ধনাঢ্য ব্যক্তির কাছে হাত পাতি নাই, গোলাম মনিবের দরবার হাত তুলছি আল্লাহ।
আল্লাহ আমাদের হাত কেন ফিরিয়ে দিও না আল্লাহ, আল্লাহ আমাদের হাত কেন ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা কাঁদতেছে, তারা চোখ দিয়ে পানি ফালাইতেছে, তারা বিনয় বিনয় চাইতেছে। বলেন বলেন, যার যার কথাগুলো আমার আল্লাহ কাছে বলে, বলা যায় না কার উসিলায় দোয়া কবুল হয়ে যায়, কার হাতের উসিলায় আমার আল্লাহ দোয়া কবুল করবে। রাত্র গভীর হয়ে গেছে, এখন রহমতের নুজুলের সময়, এখন দোয়া কবুলের সময়। আমার আল্লাহ কাছে চাওয়ার মতো চাইতে পারলে আমার আল্লাহ ফিরাইয়া দেন না, আমার আল্লাহ কাছে বলার মতো বলতে পারলে আমার আল্লাহ ফিরে। বলেন বলেন বলেন, যার যার কথাগুলো আমার আল্লাহ কাছে বলেন। দুইটা ফুটা চোখের পানি ফালান, আমার আল্লাহ চোখের পানিটা বড় পছন্দ করে। যাদের চোখের পানি আসে না খান্দার ভান ধরে, খান্দার চেষ্টা করে, চোখের পানি আইলে আইলে আর নাইলে নাই, আমার আল্লাহ দেহ আপনি খান্দাছে, আমার আল্লাহ দেহ আপনি খান্দাছে। আল্লাহ তোমার বান্দারা খান্দাছে আল্লাহ, আল্লাহ তুমি তোমার বান্দারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। আল্লাহ আল্লাহ তারা অভাবও করে কান্দাছে, আল্লাহ তারা ঋণও করে কান্দাছে, আল্লাহ তারা মামলা মোকদ্দমা করে কান্দাছে, আল্লাহ পারিবারিক অশান্তি নিয়ে কান্দাছে, আল্লাহ ব্যবসা বাণিজ্যে লাভবান হইতেছে না এই জন্য কান্দাছে, আল্লাহ ছেলে মেয়ের বিয়ের সাথে দিতে পারতেছে না, করাইতে পারতেছে না কান্দাছে, আল্লাহ অনেকের সন্তান দিতে হয় না এই জন্য কান্দাছে, আল্লাহ অনেকের রোগ সুখে করে কান্দাছে, অনেকের মা বাপ অসুস্থ এই জন্য কান্দাছে, অনেকের শ্বশুর শাশুড়ি অসুস্থ এই জন্য কান্দাছে, অনেকের দাদা দাদি অসুস্থ এই জন্য কান্দাছে, অনেকের পরিবার পরিজনের লোকজন অসুস্থ এই জন্য কান্দাছে, আল্লাহ অনেকে বিদেশ যাওয়ার জন্য কান্দাছে, অনেকে লেখাপড়া করে বেকার, চাকরি পাইতেছে না, আল্লাহ তাদের কর্মসংস্থানের জন্য কান্দাছে। আল্লাহ তুমি তারা খালি হাতে ফেরত দিও না আল্লাহ। বলেন বলেন, আমার আল্লাহ কাছে বলেন, আমার আল্লাহ কাছে বলেন, বলা যায় না কারো ছিল এই দোয়া কবুল হয়ে যায়। দুইটা ফুটা চোখের পানি ফালা, আমার আল্লাহ চোখের পানিটা বড় পছন্দ করে। আল্লাহ তোমার কি দয়া লাগে না আল্লাহ? আল্লাহ তোমার কি মায়া লাগে না আল্লাহ? আল্লাহ তোমার কি দরদ লাগে না আল্লাহ? আল্লাহ আল্লাহ তোমার একটা বান্দার খালি হাতে ফেরত দিও না আল্লাহ। এই তাফসীর কমিটির সভাপতিরে তুমি কবুল করো আল্লাহ। আমার সেক্রেটারি সাহেব বড় মায়ের মানুষ, আল্লাহ ওনার তুমি কবুল করো। এই কমিটির মধ্যে যে যে খেদমতে আছে, যে যে সদস্য আছে, সকলে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। সকলে তোমার কুদরতের হাওলা করে দিও আল্লাহ। আমার আব্দুল কাদের সাহেবের বাপ অসুস্থ, আল্লাহ ওনার তুমি সুস্থ দান করে দাও আল্লাহ। এই দুর্গাপুর যদি আমি নাম ধরে ফোন লাগে অনেক সময় দরকার। এই দুর্গাপুরের মানুষ আমি গুনাহগারকে বড় ভালোবাসি, বড় মহব্বত করে আল্লাহ। আল্লাহ তুমি আমার দুর্গাপুর বাসীরে তুমি কবুল করো।
এই অত্র অঞ্চলে চতুর্দিকে যতগুলা গ্রাম আছে সমস্ত বসবাসকারী তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আজকের এই কমিটির সভাপতি মনে হয় চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব তুমি কবুল করো। আল্লাহ সকলে তোমার কুদরতের হাতে হাওলা করে দিয়া গেলাম, আমিও হাওলা হইলে করে কবুল করো। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মাঝহার লুৎফি নূর আরশি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।